কাপলরা বসে আছে, আপনারা দেখতে তাহলে বুঝবেন। ওই পাশে মূলত কাপলদের দখলে, যদিও আমরা কাপল আসিনি, আমরা ফ্রেন্ডরা ঘুরতে আসছি। বড় পুকুরে এরকম মাছ আমি ফার্স্ট টাইম দেখলাম। এমনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা মহেড়া জমিদার বাড়িতে যেতে হলে আপনারা ঢাকার থেকে উত্তরবঙ্গের উদ্দেশ্যে যখন রওনা দেবেন, ডুবাইল বাস স্ট্যান্ড, ঠিক এই জায়গাটাতে আপনারা নেমে যাবেন। নেমে রোড পার হয়ে অটো নিয়ে মহেড়া জমিদার বাড়ি চলে যেতে পারবেন। ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন যে আমরা মহেড়া জমিদার বাড়িতে আসছিলাম, বাট আমরা ঢুকতে পারিনি। তো আজকে আবার চলে আসছি জমিদার বাড়িতে ঢোকার জন্য। চলেন আপনাদের নিয়ে ঢুকি। এখান থেকে টিকিট কাটতে হয়। একশো করে। আমরা ঢুকে গেলাম। আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। আসলে বাংলাদেশের মধ্যে যদি আপনার এখন সবচেয়ে সুন্দর রাজবাড়ি আপনার কথা বলে থাকেন, তাহলে আমি বলবো যে এটা মহেড়া জমিদার বাড়ি। এটা হচ্ছে ঢোকার প্রধান ফটক। তো আমরা যদি এর ভিতরে প্রবেশ করি এখন গেট দিয়ে, দেখেন আসলে এইখানে বাংলাদেশে অনেকগুলো ছবির সিনেমা করা হয়েছে, শুটিং করা হয়েছে। ঢুকতেই আপনারা প্রথমে এই ভবনটা পাবেন। ওই পাশে আরেকটা মেন ফটক আছে। এটা হচ্ছে রাজবাড়ির আরেকটা সাইড। এখানে প্রত্যেকদিন আপনার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনি আসতে পারবেন, দেন তারপরে এটা বন্ধ হয়ে যায়। এটা এখন মূলত অফিস, মানে পুলিশদের অফিস কার্যালয় হিসেবে ওনারা ইউজ করে। এই যে হচ্ছে এটা আরেকটা, ওগুলো খুব সুন্দর। এই যে আপুরা টাঙ্গাইল থেকে আসছে।
এটা হচ্ছে এটা হচ্ছে রাজবাড়ির পিছন সাইডটা, মানে বাড়িগুলোর পিছন সাইডে আবার পার্কের মতো করে অনেক সুন্দর করছে। এগুলো মেবি পরে করা হয়েছে। আপনারা চাইলে আসতে পারেন। আর এইখানে আসার জন্য আপনার ঢাকা থেকে যে কোনো উত্তরবঙ্গগামী যে কোনো একটা বাসে উঠলে আপনি সরাসরি ডুবাইল বাস স্ট্যান্ড মানে মেন রাস্তায় নেমে যাবেন। বাট ওইখান থেকে আপনি হচ্ছে মহেরা পিটিসি বললেই হবে।
হরিণ দেখাইতে পারেন।
মহেরা পিটিসি বললে আপনাকে লোকাল অটো বা সিএনজি আপনাকে নিয়ে আসবে। ভাড়া হয়তো বিশ থেকে তিরিশ টাকা হবে। দেখেন এইখানে লেখা আছে পশু পাখিকে খাবার দেওয়া নিষেধ, অথচ মানুষ এখানে খাবার দিচ্ছে। আসলে এটাই হচ্ছে আমাদের বাঙালিদের মেন সমস্যা, যেটা নিষেধ করা হয় সেটা আরো বেশি করা হয়।
ফুলের কি গ্রাম। এই এই কি জলপাই গাছ না?
এগুলো হচ্ছে জলপাই গাছ, ওপরে দেখতেছেন এগুলো সবই জলপাই গাছ।
অনেক বড় জলপাই, অনেক অনেক।
অনেক বিশাল এরিয়া, অনেক বড়। এখানে আবার ট্রেন ঘুরতেছে। বাদরামি দেখতে চাইলে আপনাদের এই সাইডটাতে চলে আসতে হবে। দেখাই, দেখেন কাঁঠাল গাছটার মধ্যে আসলে কি অবস্থা, কি পরিমাণে কাঁঠাল আসছে, মানে প্রচুর পরিমাণে কাঁঠাল। এগুলো সবগুলোই আসলে মূলত পুলিশ তাদের বিভিন্ন অফিস কার্যালয় হিসেবে ব্যবহার করে মানে করতেছে। ওই সাইডটা হচ্ছে শিশু পার্ক। বন্ধুরা সামনে হচ্ছে অনেক সুন্দর পুকুরটার নাম হচ্ছে পাশরা পুকুর। আমরা যদি আপনাদের পুকুরটি একটু দেখাই, পুকুরের ভিউটা অনেক সুন্দর। পুকুরের ওই পাশেও জায়গা আছে। আর মজার ব্যাপার হচ্ছে যে পুকুরে মাছ হচ্ছে সব রঙিন মাছ। দেখেন সব রঙিন মাছ। বন্ধুরা চলে আসছি মহেরা জমিদার বাড়ি। অনেক সুন্দর একটা পুকুর, সব রঙিন মাছ, সাথে তেলাপিয়াও আছে বেশি। সে একটা দৃশ্য, আপনারা চলে আসবেন এখানে, আসলে অনেক ভালো লাগে। বড় পুকুরে এরকম মাছ আমি ফার্স্ট টাইম দেখলাম। বন্ধুরা ওই পাশে কিন্তু আবার কাপলরা বসে আছে, আপনারা দেখতে পেলে সবাই পারবেন। ওই পাশে মূলত কাপলদের দখলে, যদিও আমরা কাপল আসিনি, আমরা ফ্রেন্ডরা ঘুরতে আসছি। একটু হোল্ড করেন, বন্ধ করেন।
ওরা বয়ে রয়েছে।
কিচ্ছু করার
ভিউয়ার্স, আপনারা আসলে মনে করবেন না যে আমি আমার ক্যামেরাতে যদিও অনেক মেয়ে মানুষের ছবি আসতেছে, আসলে এখানে ভিডিও করা অবস্থায় চলে আসতেছে। আমার এখানে ইচ্ছে করে নেওয়ার কোনো অপশন নাই, কারণ এখানে জায়গাগুলো অনেক সুন্দর। তারপর পুলিশ ম্যাডামও বসে আছে।
পুলিশ চেকপোস্ট আপনার পরিচয় দিন, যে কেউ দৃশ্যপট আপনাকে নির্দেশ করে।
হুম,
অতৃপ্তি অট্টালিকা আছে তার জন্য আলাদা।
আসলে অনেক সুন্দর একটা বাণী, তাই হচ্ছে উইলিয়ামস হেডম হেডমসের, তাই ভিডিওটা করে দেখালাম আপনাদের। এখানে আসলে প্রত্যেকটা জায়গায় কাপলের দিকে দখল করা, কাপলরা দখল করে রাখছে।
কালারিং রং দিয়ে।
মজার একটা ফল দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদের। হ্যাঁ বন্ধুরা, আসলে আপনারা এখানে যখন রাজবাড়িটা ঘুরবেন, এখানে বিভিন্ন দেয়ালে অনেক সুন্দর সুন্দর কিছু বাণী লেখা আছে, যেটা আপনারা আমাদের দৈনন্দিন জীবনের সাথে মিলে যায়। এইগুলো যদি আমরা মানতে পারি তাহলে দেখা যাবে যে আমরা অনেক কিছুই সহজ হয়ে যাবে আমাদের জন্য। এই পাশটাতে হচ্ছে শিশু পার্ক, বাচ্চাদের জন্য। এই সাইডটা মূলত বাচ্চারা খেলাধুলা করবে, তাদের বিভিন্ন রাইডসগুলো আছে যেগুলো ফ্রি তাদের জন্য আর কি। আর এই রাজবাড়িতে ঢোকার জন্য আপনার কিন্তু একশো টাকার টিকিট গুনতে হবে, একশো টাকা করে টিকিট। আর যারা গাড়ি নিয়ে আসবেন বা বাইক নিয়ে আসবেন তাদের জন্য আলাদা পার্কিংয়ের ব্যবস্থা আছে। বাইকের জন্য পার্কিং হচ্ছে বিশ টাকা, আর কারের জন্য পার্কিংটা মেবি পঞ্চাশ টাকা হবে, আমার সঠিক জানা নাই। দেখেন জাম, মানে উপরে জাম গাছটা প্রচুর পরিমাণে জাম ছিল, একদম জাম টাম পড়ে ইস, কি সুন্দর জামটা একদম বাড়তি।
এত গরমের মধ্যে কেউ ঘুরতে বেরোয়, ঘাইমা যাচ্ছে। ভিউয়ার্স, তো আমরা এখন বের হয়ে যাব। আমরা এখানে টাঙ্গাইল আরেকটা সুন্দর জায়গা আছে, এখন সেখানে যাব। তো আপনার থাকুন সাথে। হ্যাঁ, রাজবাড়ির পিছন সাইডটা। হুম, এটা হিন্দু। বন্ধুরা, আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখন অনেকেই ঢুকতেছে। লাস্ট পুকুরের ভিউটা যদি আপনাদের একটু দেখাই, যে এখানে পার্কিং এর জন্য স্লিপ। আচ্ছা ভাই, আপনাদের এখানে কার পার্কিং এর জন্য কত টাকা দেওয়া হয়?
কি জানি
মানে যে কোনো কার হচ্ছে প্রাইভেট কার বা নোয়া।
ওটা হাইয়েস্ট আছে একশো টাকা, আর প্রাইভেট কার যেটা ওটা পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমরা এখন বের হয়ে যাব। তো এই ছিল আপনার রাজবাড়ির ভিডিওর পুরো ভিডিওটা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। আমরা এখন বের হয়ে আরেকটা সুন্দর জায়গায় যাব, তো দেখি ওইখানে কি অবস্থা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আপনার হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর বাসাইল নামক একটা জায়গায়। এখানে অনেক সুন্দর। ভাই, এই লেকটার নাম কি? বাসুলিয়া চাপড়া বিল। আচ্ছা, এইটা হয়তো আপনারা অনেকে ইউটিউবে দেখে থাকবেন। এটা হচ্ছে বাসুলিয়া চাপড়া বিল, অনেক সুন্দর একটা জায়গা। তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে আসার জন্য আপনার টাঙ্গাইল আপনার ডুবাইল বাস স্ট্যান্ড থেকে নেমে আপনি সিএনজি বা অটো করে এদিকে চলে আসতে পারবেন। আসলে বৃষ্টি পড়তেছে, যার কারণে আমাদের একটু আমাদের শরীর অলরেডি ভিজে গেছে পুরোটা। অনেক সুন্দর জায়গা, আসলে বৃষ্টির কারণে ঘোরাটা ওরকম শান্তি পাচ্ছি না আর কি। আর এদিকে হচ্ছে বাসাইল পৌরসভা শুরু, আর ওই পাশে হচ্ছে খোদা হাফেজ লেখা। এই মাঝখানে অনেক সুন্দর একটা জায়গা, বিলের মতো, বিলের মাঝখানে। ওকে ভিউয়ার্স, আসলে ভিজে যাচ্ছি, আবার দেখা হবে। জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কিভাবে আসতে হয় যদি না বুঝেন তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন, অবশ্যই বলে দিব।
ক্যামেরার দিকে লুক, ক্যামেরার এই যে এই পাশে লুক দিবে, এই কাছে।
এমনি ভিউয়ার্স, তো আমরা এখন হচ্ছে হচ্ছে বাদন এলাকাতে, এটা হচ্ছে কালীগঞ্জের দিকে পড়ছে, গাজীপুর কালীগঞ্জ। তো এখানে শুটিং চলতেছে এখন। যে ভাইয়াটাকে আপনারা অনেকে চিনবেন।